শান্তিপুরের তোপখানা মসজিদে সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার ও চারা গাছের বিতরণ। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. Surya পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে শান্তিপুরের অতি প্রাচীন তোপখানা মসজিদে এক বিশেষ ইফতার পার্টির আয়োজন করা হয়। এই মহতি উদ্যোগের মাধ্যমে প্রায় একশো জন ধর্মপ্রাণ মানুষের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়। ইফতারের পাশাপাশি পরিবেশ সচেতনতার লক্ষ্যে উপস্থিত প্রতিটি ব্যক্তির হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। এই চারাগুলির মধ্যে বেশ কয়েকটি ছিল ফলের গাছ। সূর্য পরিবার ফাউন্ডেশনের কর্মকর্তা সূর্য প্রামাণিক জানান, এই ফলের গাছগুলি বিভিন্ন মসজিদে রোপণ করা হবে, যাতে একদিন এগুলো থেকে ফল পাওয়া যায় এবং তা সবাই ব্যবহার করতে পারে। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য আমরা প্রতিটি প্রোগ্রামে একাধিক গাছের চারা বিতরণ করে থাকি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুরের বিশিষ্ট পরিবেশপ্রেমী বিশ্বজিৎ রায় সহ বেশ কিছু ধর্মপ্রাণ মানুষ এবং তাদের এই উদ্যোগে যথেষ্ট খুশি এলাকার সাধারণ মানুষ। এ কর্মসূচির মাধ্যমে ইফতার আয়োজনের পাশাপাশি পরিবেশ রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করা হলো, যা সমাজের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করলো বলেই মনে করছে সমাজের বিশিষ্টজনদের একাংশ।
পালন করলেন?
আমাদের সংগঠনের নাম সূর্য পরিবার ফাউন্ডেশন। সব সংগঠনের তরফ থেকে ইফতার পার্টি ছিল। সেই ইফতার পার্টি ঐতিহ্যমণ্ডিত যে শান্তিপুর তোপখানা মসজিদ, সেখানে অনুষ্ঠিত হয়।
কিন্তু কী কী গাছের চারা দিলেন?
আজকে গাছের চারার মধ্যে বেশ কিছু ফলের চারা আছে, কারণ আমরা চাইছি যে এই ফলের গাছগুলো যাতে আরও বড় হয় এবং সেইগুলোই ফলরূপে মানুষের কাছে পৌঁছে যায়। এই ইফতার পার্টি বা কোনো পুজো আচ্ছা সব জায়গাতেই এই ফলের গাছ আরও ফল রূপে পৌঁছে যাবে।